আসসালামু আলাইকুম, তানজিম মেশিনারিতে আপনাদের সকলকে স্বাগতম। আপনারা এখন দেখতে পাচ্ছেন 1 থেকে 7টা কিংবা 8টা গরুর জন্য ছোট সাইজের একটি কভারযুক্ত খড় এবং ঘাস কাটা মেশিন। এই মেশিনটি তৈরি করা হয়েছে সম্পূর্ণ মাইল্ড স্টিল বডি দ্বারা। দেখতে পাচ্ছেন রঙের একটা আলাদা ফিনিশিং আছে। এখানে মোটর স্ট্যান্ডটা তৈরি করা হয়েছে খুবই শক্তভাবে, যেটা আপনার মোটর বসালে কোনো কাঁপাকাঁপির কোনো সম্ভাবনা নেই। পাশাপাশি দুইটা মেশিন রাখছি, দেখতে পাচ্ছেন আপনারা। এটা মোটর দিয়ে দুই ব্লেড সহকারে সেট করা আছে। এই মেশিনগুলোর প্রবেশ মুখ, ডেলিভারি মুখ 4.5 ইঞ্চি আছে এবং দাঁতযুক্ত আনারস ব্যবহার করা হয়েছে। এখানে এসিআই মোটর ব্যবহার করা হয়েছে, ফুল সেট করা হয়েছে। কাস্টমার ফুল সেট করে নেবে, সেই জন্য এটা সেভাবে তৈরি করা হয়েছে। মেশিনটি চলে যাবে ময়মনসিংহ। আপনাদের যাদের এই ধরনের মেশিন প্রয়োজন, অল্প গরুর সংখ্যা আছে, তারা যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আশা করি খুবই ভালো সার্ভিস পাবেন। এরকম আরও ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।